আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমাদের এক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়া চিটাগংয়ে প্রোডাক্টগুলো আমরা সম্মানিত পাইকারি কাস্টমারের প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম 3-4 দিন আগে। তো এখন তো আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্ট স্টকে রাখি, যে কথা বলার জন্য আজকের এই লাইভে আসা। তো আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট অর্ডার বলতে আমাদের কাছে প্রোডাক্ট স্টক আছে এখন আলহামদুলিল্লাহ। আমরা মাত্র 3-4 দিনে সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা ডেলিভারি দিচ্ছি। তো এখন আমাদের অনেক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ারা আছেন যে সরাসরি এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে চান। তো আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা এখন অনেক প্রোডাক্ট স্টক করছি। এই যে এই প্রোডাক্টগুলো সব স্টক আমাদের, হ্যাঁ, এগুলো আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন, আপনাদের অর্ডার দিতে হবে না। তো আর অর্ডার যারা দিবেন, যারা পার্সোনাল ব্র্যান্ডিং করে নিতে চাচ্ছেন বা অনেকে আছেন এই যে সিলে নিচ্ছেন, হ্যাঁ, এটা হলো আমাদের নড়াইলে যাবে এক ভাইয়ার প্রোডাক্টগুলো ডায়মন্ড শু। হ্যাঁ, তো এটা আমি দেখানোর উদ্দেশ্য হলো যে এগুলো হলো আমাদের অর্ডারই প্রোডাক্ট। আর অর্ডার ছাড়া যারা নিতে চাচ্ছেন, তো অনেকে আছেন যে ভাই আমার এখনই ইনস্ট্যান্ট প্রোডাক্ট লাগবে, অনেকে শোরুম দিচ্ছেন, নতুন বিজনেস শুরু করছেন বা দেখা গেছে যে প্রোডাক্টের খুব দরকার, সরাসরি নিতে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য হিউজ প্রোডাক্ট কালেকশন করছি এবং স্টক করতেছি। আপনারা ইতিপূর্বে দেখেছেন, আমরা লাইভে দেখিয়েছি আপনাদেরকে যে আমাদের আলহামদুলিল্লাহ প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়েছি, ওইটা আপনাদেরকে শেয়ার করেছি। আপনারা আসলে আমাদের সাথে আছেন দীর্ঘদিন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ আমাদের জার্নিটা, বা আমরা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে যে প্রোডাক্টগুলো সার্ভিস দিচ্ছি আপনাদেরকে সবসময় দেখাই যে আমরা লাইভে একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের যখনই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিই তখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেবেন চিন্তা করছেন কিন্তু ফ্যাক্টরির সন্ধান খুঁজে পাচ্ছেন না, আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন, তা আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আজকের এই লাইভটা অনেক উপকার আসবে। আরেকটা কথা বলছি আপনাদেরকে, আপনারা অনেকেই পরবর্তীতে লাইভটা শেয়ার করে দিবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, পরবর্তীতে আপনি যেন আপনার টাইমলাইনে লাইভটা পান বা আমাদের সব নোটিফিকেশনগুলো পেয়ে যান আপনারা। আমরা যখন নতুন আপডেট ডিজাইনগুলো করবো ইনশাআল্লাহ আমরা সবগুলো প্রোডাক্ট আপনার দিয়ে দিই। সবসময় লাইভে চেষ্টা করি যতটুকু দেখানো সম্ভব হয় চেষ্টা করি দেখানোর জন্য। তো আমি দেখাচ্ছি কিছু প্রোডাক্ট দেখাই, মানে রিসেন্টলি আমাদের যে প্রোডাক্টগুলো নতুন কাজ হয়েছে এটা কালকে আমি লাইভে দেখেছিলাম, প্রোডাক্টটা রেডি হয়নি, তো এখন দেখাচ্ছি আলহামদুলিল্লাহ। দেখেন প্রোডাক্টটা কত সুন্দর হয়েছে। এরকম ইউনিক প্রোডাক্টগুলো আপনি যদি আপনার দোকানে কালেকশনে রাখতে চান তো আমাদের Titas Shoes ফ্যাক্টরি থেকে আপনারা কালেকশনগুলো করতে পারেন। এবং আলহামদুলিল্লাহ আমরা খুব আপডেট প্রোডাক্ট করি। আমাদের কাছে প্রতিদিন আলহামদুলিল্লাহ প্রতিদিন আমরা মিনিমাম 8 থেকে 10টা ডিজাইন নতুন করি। এখন বেশি করা হচ্ছে কারণ সামনে সিজন আসছে, রমজান মাস, আপনাদের অনেক প্রোডাক্টের চাহিদা আর অনেক নতুন ডিজাইন লাগে আমাদের, কারণ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিই। সো দেখা গেছে যে অনেক প্রোডাক্ট আমাদের কাজ করতে হয়। প্রোডাক্টগুলো দেখেন কত সুন্দর, আমি একটু দেখানোর চেষ্টা করি, একটু সময় নিয়ে লাইভটি দেখবেন আপনারা। এই যে দেখেন প্রতিটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর নিখুঁত ফিনিশিং এ করা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
হিলে, হ্যাঁ ছোট হিলে প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ আমাদের সবগুলো ডিজাইন আপনাদেরকে পাইকারি প্রাইস সহ দিয়ে দিব। আর আরেকটা বিষয় বলছি আপনাদেরকে, অনেকে আমাদেরকে মেসেজ করেন খুচরা নেওয়ার জন্য। তো আসলে আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমরা শুধু পাইকারি, যারা ব্যবসা করবে, শুধু ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ী যে ভাইয়া এবং আপুরা আছে ব্যবসা করছেন, আপনাদের জন্য শুধু পাইকারি দেওয়া হয়। সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের প্রোডাক্টগুলো আমরা পাইকারি দিয়ে থাকি। তো এখানে দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো প্রোডাক্ট আমাদের আজকে কিছু প্রোডাক্ট ডেলিভারি হবে। এখানে তো অনেকেরই প্রোডাক্ট রেডি করা আছে, আমি ইতিপূর্বে দেখিয়েছি আমাদের সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়াদের জন্য। তো এই প্রোডাক্টগুলো আজকে কিছু আমরা এক ভাইয়ার জন্য ডেলিভারি দিচ্ছি। আর এখানে অনেক প্রোডাক্ট রেডি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার শুকরিয়া আমরা যে নিত্য নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারছি বা আপনাদেরকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি। তো আপনারা সবাই আসলে আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছেন, বা আপনারা যারা আমাদের কাছ থেকে ইতিপূর্বে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ আপনারা আমাদেরকে রি অর্ডার করেছেন, আবার পুনরায় অর্ডার করেছেন। হ্যাঁ, আমাদেরকে বলেছেন যে ভাইয়া প্রোডাক্টগুলো ভালো বিক্রি করছি, নতুন ডিজাইন চাচ্ছেন, আলহামদুলিল্লাহ এটা আমাদের খুব বেশি একটা অনুপ্রেরণা দেয়। তো আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া। আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিস দিতে। হ্যাঁ, কারণ আমরা তো আপনারা জানেন যে আমরা লোকাল কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল এবং লোকাল কোনো বেলি পেস্টিং বলেন, আঠা, লোকাল গাম, এগুলো আমরা ইউজ করি না। তো অনেকে আবার আমাদেরকে ফোন করেন ভাইয়া কম প্রাইসের মধ্যে আছে কিনা। আসলে ভালো কোয়ালিটি প্রোডাক্ট করতে গেলে কস্টিংটা অনেকটা বেশি পড়ে। কস্টিং বেশি পড়ে বলতে যারা কম প্রাইস নিয়ে কাজ করছে, আমি বলছি আপনাদেরকে, যারা কম প্রাইস নিয়ে কাজ করে তাদের কাছে দেখা গেছে যে আলাদা, এটা ওইটা আলাদা সেক্টর। হ্যাঁ, একটু কম প্রাইসে যে অনেকে বলে ভাইয়া 150-200 টাকা, একটু কম প্রাইসের লোকাল কোয়ালিটি। আসলে আমরা লোকাল কোয়ালিটি নিয়ে কাজ করি না। আপনারা যারা আমাদের কাছ থেকে আগে প্রোডাক্ট নিচ্ছেন আলহামদুলিল্লাহ আপনারা তো জানেন যে আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট তৈরি করি, ব্র্যান্ডের কোয়ালিটি তৈরি করি। তো Titas Shoes ফ্যাক্টরি থেকে আগেও তো প্রোডাক্ট নিয়েছেন অনেকে, আর যারা নতুন আমাদের লাইভটা দেখছেন ইনশাআল্লাহ সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো সার্ভিস দেওয়ার জন্য। আর এরকম আপডেট প্রোডাক্টগুলো সবসময় নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখার জন্য অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সব ডিজাইনগুলো ইনশাআল্লাহ দিয়ে দিব। তো কাজী আরিফ আহমেদ ইমন, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। তো যাই, আমাদের এরকম অনেক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ারা আছে, আমাদেরকে অনেক সাপোর্ট করছে বা আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছেন। সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিলে এখানে আপনি অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। এক তো প্রোডাক্টের প্রাইসটা কম পাচ্ছেন, কারণ আমাদের থেকে পাইকারি দোকানদাররা প্রোডাক্ট নেয়। পাইকারি দোকানদাররা প্রোডাক্ট নিয়ে ওনারা কিছু তো প্রফিট করতে হবে, বিজনেস তো আর দেখা গেছে প্রফিট না করবে এরকম না, হ্যাঁ ব্যবসা করছে। সো আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে পাচ্ছেন, মানে ফ্যাক্টরির প্রাইসে, একদম ফ্যাক্টরির প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো আমি হ্যাঁ, যেটা বলছিলাম আর কি, ফ্যাক্টরির প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন, একদম আপডেট ডিজাইনগুলো পাচ্ছেন এবং আপনি অর্ডার দিয়ে প্রোডাক্টগুলো, লেটেস্ট প্রোডাক্টগুলো আপনি বানিয়ে নিচ্ছেন আপনার মন মতো করে। হ্যাঁ, আপনি আপনার মন মতো করে প্রোডাক্টগুলো বানিয়ে নিচ্ছেন ইনশাল্লাহ। তো এটাই বলছি আর কি, যে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা আমি আবারও বলছি, আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। লাইভটা শেয়ার করে দিলে পরবর্তীতে আপনি আপনার শেয়ারের কারণে আপনার অনেক কাছের আত্মীয় স্বজন যারা ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, জুতা রিলেটেড যারা ব্যবসা করবে, তা ওনারা দেখা গেছে যে আপনার লাইভটা শেয়ারের কারণে ওনারা এটা পেয়ে গেল। হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি সন্ধানটা পাইলো বা উনি সরাসরি ফ্যাক্টরিতে প্রোডাক্ট নিতে পারলো। তা আপনার শেয়ারের কারণে আপনার রিলেটিভ, কাছের আত্মীয় স্বজন ওনাদেরও অনেকটা উপকার হবে। তো আশা করি আপনারা আমাদেরকে এরকম সবসময় সাপোর্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরাও দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে ব্যবসার মধ্যে বারাকা দান করুক এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।